কারণ আপনি আগামী ছাব্বিশে নির্বাচনে আপনি ধারণা কি যে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে না নাই, এর প্রশ্ন করলাম।
হুম কমনি
এর এ বেটে লোক উত্তর দেওয়া লাগবো, এটা জানা লাগবো। কারণ জুলাই সনদ স্বীকৃতি আর শাপলা প্রতীক সম্ভবত আমার ধারণা বোঝা যাচ্ছে যে এই দুটো না দেওয়ার কারণে সম্ভবত নির্বাচন ভেটে যাবে।
উত্তর বাদ দিয়া, উত্তর বাদ দিয়া এনে বাজার নাগানে চিন্তা করো।
যত দ্রুত সম্ভব সংকটপূর্ণ উদ্ধার করতে হলে তাহলে শাপলা প্রতীক এবং জুলাই সনদ স্বীকৃতি দিয়া যত সময় নির্বাচন হলে আমার মনে হয় দেশটা
না, ও কথা দেবো না আপনি।
ভালো ভালো শান্তির দিকে এগোবো।
শান্তির দিকে এগিয়ে অপশন।
কিন্তু কাহিনী হলো যে এনসিপি বলতেছে যে আমাদের যদি শাপলা প্রতীক না দেয় তাহলে আমরা ধানের শীষ রাখবো না, এই বিষয়ে কি বলতে চান?
কি কি বলে কি বলবো
এরা কি করবেন?
এটা একটা নির্বাচনে একটা রাজনৈতিক দলের একটা ইস্যু, এটা
এটা কি
না।
এটা একটা ইস্যু, এটা রাজনৈতিক তার হলো,
তোর সাপলালা যে কইছে যে সাপলা দানে দানে শীষে সাপলা কি তুলনা হইলো তুই বুঝ আমার কে গো এ আর একদিন এ আর একদিন আমাকে জিয়াউর রহমান আদর্শ, জিয়ার আদর্শ খাই আমরা।
এটা তো গোমর যা তার রাজনৈতিক দলের লোক জিয়ার আদর্শকে আমরা সম্মান জানাই, খালেদা জিয়ার আদর্শ
হ্যাঁ আমরা জিয়ার আদর্শ
জিয়ার আদর্শ তো সম্মান ব্যাগ মালাই যা
সম্মান জানাই, কিন্তু কার
জিয়ার আদর্শ আমরা আমরা দানের হিসাব বলবো না না
না না
মদতে একটা রাজনৈতিক দল আপনার
না আপনার কথা শুনবো না, আপনার কথা শুনবো না, আমার কথা আমার জিয়ার সাহেবের কথা শুনবো।
না, এই হেলাল ভাই, জিয়ার আদর্শ তো সবাই আমরা সম্মান করে।
আরে জিয়ার আদর্শ আমরা মেলা কাহিনী আছে করে।
খোকসাবাড়ি ইউনিয়নের আগামী নির্বাচনে আপনার ওয়ার্ডে বা ইউনিয়ন ভিত্তিক রাজনৈতিক কীরকম বোঝা যাচ্ছে, এটা আপনার কাছে কিছু শোনার আগ্রহ দেখছে।
হ্যাঁ
আমাদের সামনে চ্যানেল আছে সাদত, আপনি বলেন এর সম্বন্ধে কিছু আপনি মত।
আমরা তো আমাদের সমাজে আমাদের আমরা আমরা হলো আমাদের তিন নাম্বার ওয়ার্ডের কথা কই ভাই, তিনে থাকি আমরা, তিন নাম্বার বা তিন গ্রাম আমরা সংগঠন করতেছি।
জি বলেন আপনি।
তিন গ্রামে আমরা যেটুকু পারি আমরা আমাদের বিএনপির জন্য, আমার খালেদা জিয়ার জন্য আমরা সব সব মিলে আমরা চেষ্টা করতেছি, তার আল্লাহ জয় করবো এই জন্য করতেছি চেষ্টা। তিন গ্রামে আমরা সারা দেশ করতেছি না, আমাদের গ্রাম তিন রড, তিনে তিন রড, এই তিন মধ্যে আমরা কাজ করবো। তাছাড়া কোনো আর যার যার দায়িত্ব আপনাদের আপনাদের তিন আপনার দায়িত্ব করেন গা, আপনি যার যেখানটা দেন গা।
যে আপনি
আমার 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 শোনেন শোনেন, আমার যে দায়িত্ব আমার তিন গায়ে দায়িত্ব, তিন গায়ে ঘুরে ঘুরে যাবো, ঘুরে ঘুরে আর বাইরে যাবো না, ঢাকাও যাবো না, শহরে যাবো না, আমার দায়িত্ব না আমার শহর।
তাহলে আপনার আগামী নেতৃত্বকে হাত নিতেছে বেগম খালেদা জিয়া অসুস্থ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনিও লোক লন্ডনে আছে, তাই আগামীতে আপনি কি আশাবাদী যে
হ্যাঁ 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 প্রধানমন্ত্রী আশাবাদী প্রধানমন্ত্রী আমাদের তারেক জিয়া।
না উনি কি আসার সম্ভাবনা আছে বা
আমরা আশা আইসে দ্রুত এসে মাঝখানের মধ্যে
এই জন্য আলোড়ন সৃষ্টি হচ্ছে উনি আসতে পারবে না, না বিভিন্ন লোকা বেগম জিয়া অসুস্থ, এরকম আলোড়ন সৃষ্টি হচ্ছে।
না আসবো তা আসবো না কা ও ও মেলায় কয় না কয় আপনার তো কোথায় করবে
মামা
ওই যে।
কও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাজগঞ্জ সদর উপজেলার পাঁচ নং খোকসা ইউনিয়ন পক্ষ থেকে বর্তমান দেশের যে রাজনীতি প্রেক্ষাপটে আলোচনার বিষয়, আমরা যে যে দল করি না কেন মতে পার্থক্য থাকতে পারে। মতের পার্থক্যের কারণে একটি সরকার কোনো উত্থান হয়েছে, আর যেন এই বাংলাদেশের
টাইমটা না
সম্মান বিশ্বের কাছে ক্ষতি না হয়, সেই লক্ষ্যে আমরা বাংলাদেশে সকল মানুষকে একসঙ্গে নিয়ে চার্জার বোর্ড শেষে প্রদানের মাধ্যমে একটি নিরপেক্ষ নির্বাচনে ভোটের মাধ্যমে আমরা এদেশের
বিকেলবেলা লোকজন বাইরে তোমরা সাথে পারতেন।
সংবিধান সংবিধান অনুযায়ী এই দেশ একটি সার্বভৌমত্ব দেশ, সকলেই অধিকার আছে, যার যার ভোট শেষে নিজ নিজ দায়িত্বে দিবে। আশা করি সবাই একসঙ্গে কাজ করলে এদেশ ভবিষ্যৎবাণী আরও ভালো হবে এবং বিশ্বের সাথে আমরা একসঙ্গে একান্তভাবে সবাই মিলেমিশে কাজ করে পার্শ্ববর্তী দেশের সাথে আমরা ন্যায় করে চলবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করি।